আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। অন্যান্য ধর্মের যারা আছেন সকলকে আদাব জানাচ্ছি। প্রিয় আমরোডবাসী, আপনারা কেমন আছেন? আপনারা কি আমাকে চিনতে পেরেছেন? আমি আপনাদের তাহেরী হুজুর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪, চুনারুঘাট মাধবপুর, মাধবপুর চুনারুঘাট থেকে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন তিলে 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 দীর্ঘ দেড়টি মাস ধরে আজ আমি আমরোড বাজারে এসে দেখেছি যে আজ আমরোড বাজারে মোমবাতির প্রতীকের সমর্থনকারীদের গণজোয়ার উঠেছে। এই অবদান আপনাদের, এই অবদান চুনারুঘাটবাসীর, এই অবদান মাধবপুরবাসীর, এই অবদান ব্যবসায়ী বন্ধুদের, এই অবদান ধর্মবর্ণ দলমত নির্বিশেষ সবার। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আপনারা জানেন আমি ওয়াজ মাহফিল করতাম। ওয়াজ মাহফিলের জায়গা থেকে আজ রাজনৈতিক মাঠে কেন এসেছি? চুনারুঘাট মাধবপুর আপামর জনতার উদাত্ত ভালোবাসার আহ্বানে বৃহত্তর সুন্নি জোটের চুলচেরা বিশ্লেষণে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সিদ্ধান্তে আজ চুনারুঘাট মাধবপুর থেকে নির্বাচনে আত্মপ্রকাশ করার মূল অর্থই হল, আমরা বিগত দুটি বছর দেখেছি যে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে। রাজনীতির অস্থিরতা বলতে যদি মোটা থেকে ব্যাখ্যা করি, এক নম্বর বলতে হবে, আপনারা দেখেছেন এই বিগত দুটি বছরে 90টি মাজার ভাঙ্গা হয়েছে। এই বিগত দুটি বছরে কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। একটি হিন্দুকে মেরে গাছের মধ্যে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি এভাবে দেশ চলতে পারে না। মাজারকে সুরক্ষা করতে হবে, মাদ্রাসাকে সুরক্ষা করতে হবে, মন্দির সুরক্ষা করতে হবে, ব্যবসায়ীদের ব্যবসায়ী নিরাপত্তা দিতে হবে, ধর্ম বর্ণ সকল মানুষের শান্তি প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে হবে। এর ধারাবাহিকতায় বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকটি আজ শুধুমাত্র একটি দলের প্রতীক হিসাবে নয়, আজ মোমবাতি প্রতীকটি চুনারুঘাট মাধবপুর নয়, সারা বাংলাদেশে একটি জাতীয় প্রতীক হিসাবে প্রমাণিত হয়েছে।
যেখানে চেয়ার মার্কা আছে সেখানে চেয়ার মার্কায় নির্বাচন চলছে, বৃহত্তর সুন্নি জোটের মার্কা। যেখানে একতারা আছে সেখানে একতারাই নির্বাচন চলছে, সেখানে একতারাই ভোট হবে। যেহেতু চুনারুঘাট মাধবপুর মোমবাতি প্রতীকে নির্বাচন করছি, সেখানে আজ আমরা সুন্নিরা ঐক্যবদ্ধ, আজ দেশের শান্তিপ্রিয় জনতা ঐক্যবদ্ধ। কাল আমি স্রেফ এই চুনারুঘাট মাধবপুর আত্মপ্রকাশ করেছি। আমার নির্বাচনী ইশতেহার যদি বলি, নির্বাচনী পরিকল্পনা যদি বলি, ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আমি ইনসাফ ভিত্তিক রাজনীতির মাধ্যমে এমন একটি চুনারুঘাট মাধবপুর গঠন করতে চাই, এমন একটি চুনারুঘাট মাধবপুরকে সারা বাংলাদেশের কাছে একটি মডেল বানাতে চাই, যেন এই চুনারুঘাট মাধবপুরের সকল কার্যক্রম সারা বাংলাদেশের চোখে পড়ে। আমি শুধু দায়িত্বহীন কণ্ঠে এতটুকুই বলবো, আপনার দল আপনি করবেন, আমার দল আমি করব, এবং আপনার প্রচারণা আপনি করবেন, আমার প্রচারণা আমি করব। আপনার ভোট আপনি দিবেন, আমার ভোট আমি দিব। আপনার এজেন্ট আপনি দিবেন, আমার এজেন্ট আমি দিব। নির্বাচনকে কেন্দ্র করে জনগণের মধ্যে যে একটি আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে আজ এলাকায় এলাকায় রন্ধ্রে রন্ধ্রে নির্বাচনী যে রোড ম্যাপ প্রস্তুত হয়েছে, আপনার কোনো কথায়, আপনার কোনো আচরণে, আপনার কোনো হুমকিতে, আপনার কোনো মামলা বাণিজ্য যদি সেই মানুষ জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনী রোড ম্যাপটি ব্যাহত হয়, তাহলে জনগণের আকাঙ্ক্ষা বিনষ্ট হবে। জনগণের আকাঙ্ক্ষা যেন বিনষ্ট না হয়, আসুন কাঁধে কাঁধ রাখুন, হাতে হাত রাখুন, সকলে ঐক্যবদ্ধ হবে একটি রাষ্ট্র, সুন্দর সমাজ গঠন করতে আমরা সকলে ঐক্যবদ্ধ হবে। সবাই সবাইকে সহযোগিতা করি, যার যার কাজ করতে থাকুন। ইনশাআল্লাহ আপনার ভোট আপনি দিবেন, আরেকজনের ভোট আরেকজন দিবে, কে জমিনের প্রতিনিধি হবে সেটা ফাইসালা আমার আল্লাহ করবেন। কথা বলেন ঠিক? আমার ভাইয়েরা,
সংসদে জালো, মোমবাতির আলো।
প্রিয় চুনারুঘাটবাসী, প্রিয় আমরোডবাসী, আমি জানি আপনারা অনেক শান্তিপ্রিয় লোক। আমি কিছুদিন আগে আপনাদের মাঝে এসেছিলাম, আপনাদের সঙ্গে দেখা করে এখানে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলাম। আজকের এই জনসমুদ্র থেকে সারা দেশবাসীর কাছে আমি একটি মেসেজ দিতে চাই। নির্বাচন কমিশনকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, আমরা শান্তিপ্রিয়, আপনাদের প্রশাসনকে আমরা সহযোগিতা করব। কোন ধরনের পেশি শক্তি, কোন ধরনের আধিপত্যবাদের মাধ্যমে যেন এই জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনী রুটম্যাপটি ব্যাহত না হয়, সেই জন্য প্রশাসনকে সর্বোচ্চ দায়িত্ব গ্রহণ করতে হবে।
আজকে মানুষের নির্বাচন ঘিরে যেই গণজোয়ার তৈরি হয়েছে, সেই নির্বাচনী গণজোয়ার যদি কোনো ধরনের পেশি শক্তির কারণে থেমে যায়, তাহলে মনে করবেন এই বাংলাদেশের যে অবস্থা, যে বাংলাদেশের যে অস্থিরতা, রাজনৈতিক অঙ্গনে যে অস্থিরতা, সেই অস্থিরতা আরো বৃদ্ধি পাবে। সেখানে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে, মানুষের জনজীবন অনিরাপদ হয়ে যাবে। এই জন্য আমি বলবো, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, দেশের মানুষের কল্যাণে আপনারা আপনাদের নীতি নৈতিকতা, আপনাদের আদর্শ যেন ব্যাঘাত না হয়, আপনার আদর্শের প্রতিফলন সমাজে এমনভাবে ঘটাবেন যেন আপনার কাছে আরেকটি প্রতিপক্ষ মানুষ নিরাপদ থাকে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, যারা আমাকে ভোট দিবেন তারাও আমার, যারা আমাকে ভোট দিবেন না তারাও আমার। এটাই হতে হবে রাজনীতির ভাষা। আমি দেখেছি যেই দল ক্ষমতায় আসে প্রতিপক্ষকে হামলা মামলা দিয়ে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়। সন্তানদেরকে নিয়ে বাসায় থাকতে পারে না, দিন রাত জঙ্গলে জঙ্গলে, এই আত্মীয়ের বাসায় ওই আত্মীয়ের বাসায়। এটা রাজনীতির ভাষা হতে পারে না। এইভাবে 53 বছর ধরে যারাই ক্ষমতায় আসে প্রতিপক্ষকে এমনভাবে একটি অবস্থা সৃষ্টি করা হয়, 5 জন অপরাধ করলে 500 লোককে মামলা দেওয়া হয়। এই মামলা বাণিজ্য চলবে না বাংলাদেশে। এই মামলা বাণিজ্য বন্ধ করতে হবে, মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে হবে, মানুষের জীবনযাত্রার মানকে উন্নত করতে হবে। এই জন্য আমি আবারও বলতে চাই, আমি এখানে দাঁড়িয়ে বলছি, যদি আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসায়, যদি মোমবাতি প্রতীকে ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ার বরকতে আমি যদি বিজয় হতে পারি, অযথা বিনা কারণে বিনা অন্যায়ে যারা জেল খাটছে ইনশাআল্লাহ তাদের পক্ষ হয়ে আমি কথা বলবো। এবং পাশাপাশি চা শ্রমিকদের সঙ্গে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই অর্থনৈতিক বৈষম্য দূর করে তাদের যে জীবন ব্যবস্থা আছে সেই জীবন ব্যবস্থার মানকে টেকসই, চিরস্থায়ী একটি টেকসই জীবন ব্যবস্থার মানের দিকে নিয়ে যেতে হবে। তাদের সমস্যাগুলো সমাধান করে চিরস্থায়ী শান্তির লক্ষ্যে তাদের জীবনযাত্রার মানকে উন্নত করতে হবে। এই জন্য আমি চা শ্রমিকদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ভয় পাবেন না, আপনারা চিন্তিত হবেন না, আপনাদের পক্ষে ইনশাল্লাহ আমি আছি। আপনাদের পক্ষে আপনারা কোনো হুমকি ধামকিতে ভয় পাবেন না। আপনাদেরকে নিয়ে আমি আজকে নতুন করে নয়, শুধু রাজনৈতিক মাঠে নয়, অতীত থেকেও আমি কথা বলে এসেছি, আপনাদের পক্ষে আমি কথা বলেছি। আমি ঘুরে ঘুরে দেখেছি আপনাদের কষ্টের কথা, আপনাদের অশ্রুসিক্ত নয়নে আজকে যখন আমি নালুয়াতে বক্তব্য দেই, তখন একদম মা তখন চোখের পানি ফেলে কান্না করতেছিল। আজকে যখন আমি গিয়েছিলাম গত আমু বাগানে গিয়েছিলাম, সেখানেও আমি কথা বলে এসেছি, নালুয়া বাগানে কথা বলে এসেছি। গতকাল আমি বাগাসুরাতে গিয়েছিলাম, এর আগে আমি রেমাবাগান চা বাগানে গিয়েছিলাম, সেখানে একটা মা, একজন লোক বলেছিল রাস্তার কারণে প্রেগনেন্সি অবস্থায় ডেলিভারিতে এই লোকটা মারা গেছে। রাস্তার কারণে আমার দেশের মা মারা যাবে, রাস্তার কারণে আমার দেশের মা বোনের কষ্ট পাবে, এটা হতে পারে না। কথা বলেন ঠিক না? আমি আজকে যে জায়গা দাঁড়িয়েছি, আমি যে জায়গা দাঁড়িয়ে কথা বলছি, এইভাবে আপনাদের আমরোডে এসে অনেক নেতারা অতীতে কথা বলেছে। আমি দেখেছি তারা বারবার যেভাবে আশ্বাস দিয়েছে, আশ্বাস দেওয়া মানুষগুলোর কাছে এই দেশের মেহনতি মানুষগুলো বারবার বিশ্বাস হারিয়েছে। এই জন্য আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই না, আমি শুধু এতটুকু বলতে চাই, যেহেতু আমি ইসলামী মূল্যবোধে ইসলামী একটি আদর্শ হৃদয়ে ধারণ করি, আমার কথার সাথে অন্তরে যদি মিল না থাকে তাহলে আমি আদর্শ মানুষ হতে পারবো না। আমি কথা দিয়ে গেলাম আমরোডবাসী, চুনারুঘাটবাসী, আজকে যারা বলেছেন যে ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, এখানে এসে তিনি কি করবেন, আমি দার্থহীন কণ্ঠে খোলা আকাশের নিচে আল্লাহকে সাক্ষী রেখে আমি এতটুকু বলতে চাই, ইনসাফের ভিত্তিতে, মানবতার ভিত্তিতে এই চুনারুঘাট মাধবপুরবাসীর কাছে আল্লাহ যদি আমাকে কবুল করে, রাষ্ট্রতন্ত্রের জায়গা থেকে যত ধরনের বাজেটগুলো আছে, এই বাজেটগুলো সুষম বন্টন নীতির আলোকে এই চুনারুঘাট মাধবপুরবাসীর জন্য এমন উন্নয়ন আমি করে দিয়ে যাব, আপনারাই যেন বলেন যে বিগত দিনে 55 বছরে এত উন্নয়ন কেউ করতে পারে না। আমার ভাইয়েরা, আমি কিন্তু একজন হুজুর মানুষ।